আসসালামু আলাইকুম। আপনারা যারা পাইকারি কাঞ্জিবরন শাড়ি নিতে যাচ্ছেন তারা অবশ্যই বিয়ে বাজারে চলে আসবেন। আপনাদের জন্য আমরা দেখেন এই যে এখান থেকে একবার এই পর্যন্ত কাঞ্জিবরন শাড়ি চলে নিয়ে এসেছি। ব্রাইটিস কোয়ালিটির কাঞ্জিবরন শাড়ি পাইকারি নিলে অবশ্যই বিয়ে বাজারে চলে আসবেন। এবার আপনাদের জন্য আমরা পাইকারি কাঞ্জিবরন দেব মাত্র বারোশো টাকার অফার। আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখবেন। প্রচুর পরিমাণে কাঞ্জিবরনের কালার দেখেন, এগুলো সব কাঞ্জিবরন, যেগুলো সব কাঞ্জিবরন। পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, এত কাঞ্জিবরন কোনো দোকানে নাই। তো অনেকগুলো কালার আছে, ভিডিওটা লং হবে, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন কাঞ্জিবরনের কালার, মানে ইনটেক শাড়ি আমরা খুলবো না, যেহেতু পাইকারি সেল করি। প্রাইস পড়বে মাত্র বারোশো, পাইকারি দাম মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। এত সুন্দর কাঞ্জিবরনের কন্ট্রাস্ট। এই একটা কালার দেখেন, এটা হলো ম্যাচিং কাজ। কালারটা কি একেবারে মনটা ভরে যাবে। তো আমরা এই ভিডিওটা আরেকবারও দিয়েছি, প্রচুর পরিমাণে সেল করতেছি। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে কাঞ্জিবরন শাড়িগুলো নেওয়ার জন্য। মাত্র বারোশো টাকা কাঞ্জিবরন শাড়ি। এই যে দেখেন, গায়ে হলুদের জন্য নিতে পারেন, দশটা বিশটা যারা নিতে চান তারা কিন্তু গায়ে হলুদের জন্য এই কাঞ্জিবরনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে বারোশো, বিগ ধামাকা অফার, বারোশো টাকায় কাঞ্জিবরন শাড়ি। তো এই একটা শাড়ি দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর শাড়ি। আর কাপড়গুলা কিন্তু একেবারে সফট হবে। আঁচলটা হলো কন্ট্রাস্ট। প্রত্যেকটা কাঞ্জিবরন শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে মাত্র পানির দাম বারোশো টাকা। যারা নিতে চান বারোশো টাকা পেয়ে যাবেন। এটা মিষ্টি কালার, এটা আঁচল, এটা হলো বডি। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই বিয়ে বাজারে যোগাযোগ করবেন বিক্রির জন্য কাঞ্জিবরন শাড়ি। এটা হলো ডিজিটাল কাঞ্জিবরন, এটাও দিয়ে দিচ্ছি আমরা বারোশো টাকায়। ঝটপট চলে আসবেন ডিজিটাল কাঞ্জিবরন নেওয়ার জন্য, অনলি বারোশো একশো টাকা। দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও শাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন এটা কালারটা অনেক সুন্দর কালার, লাইট গোলাপি কালার, ফাটাফাটি একটা কালার, মাত্র বারোশো টাকা। ওরে বাবারে, কালার কি পেস্ট কালার। আপনারা ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে অনেক হেভি গ্লেজ, খুব সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে অনলি বারোশো। তো এই জন্য আপনারা কি করবেন, আমরা যেহেতু প্রতিনিয়ত পাইকারি পাইকারি দামে শাড়িগুলো আপনাদের দিচ্ছি, আমাদের চ্যানেল এবং আপনারা আমাদের ফেসবুক পেজ বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকতে পারি। দেখেন প্রত্যেকটা কালার নাইস, এটা আঁচল, এটা বডি, জাস্ট ওয়াও, এত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো।
জলের দামে ফলের রস, না কিনলেই লস। দেখেন মাত্র বারোশো। এত সুন্দর শাড়িটা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র বারোশো টাকা। আবার আঁচলে ঝুল বসানো আছে, সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা। ওরে বাবারে, কালার কি, কেউ দিতে পারবে না এত সুন্দর কালারগুলা। যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই চলে আসবেন বিয়ে বাজারে বারোশো টাকায় কাঞ্জিবরণ নেওয়ার জন্য। ঝটপট চলে আসবেন বিয়ে বাজারে কাঞ্জিবরণ নেওয়ার জন্য। আমাদের থেকে অনেক হোলসেল মানে অনেক কাস্টমার, অনেক দোকানদাররা নিয়ে সেল করে। যারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন বারোশো টাকায় সুন্দর সুন্দর কাঞ্জিবরণ শাড়িগুলা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কম হবে, মিনিমাম তিরিশ পিস মাল নিতে হবে। মিনিমাম তিরিশ পিস মাল নিলে আরো কম রাখা যাবে। মাত্র বারোশো টাকা। দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে বারোশো, প্রাইস পড়বে বারোশো, ধামাকা অফার, অনলি বারোশো টাকা। এত সুন্দর শাড়ি অনলি বারোশো, ধামাকা অফার। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। ধামাকা ধামাকা শাড়িগুলা বারোশো টাকা, এক বারোশো টাকা একমাত্র বিয়ে বাজারেই দিতেছে কাঞ্জিবরণ শাড়ি, জাস্ট ওয়াও শাড়ি, মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার, জাস্ট ওয়াও শাড়ি বারোশো, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে এত সুন্দর শাড়িগুলা বারোশো টাকা। ওরে বাবারে, কালার কি, গোল্ডেনের রেড কালার পার, আঁচলটা হলো গোল্ডেন এবং দুই দিকেই কিন্তু রেড কালার পার, সুন্দর। জন্য এই শাড়িটা নিতে চান তারা কিন্তু নিতে পারেন, একটা শাড়ি খুবই ভালো লাগবে। এটা হলো ব্লাউজ পিস। তো এত সুন্দর শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন বিয়ে বাজারে মাত্র বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন। এই একটা শাড়ি দেখেন, ওরে বাবারে কালার কি মাত্র। এই একটা কালার দেখেন, জাস্ট ওয়াও কালার, এত সুন্দর কালার। এটা আঁচল, এটা বডি, কাঞ্জিবরণ শাড়ি, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। এটা হলো কি রয়্যাল ব্লু কালার, ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ এবং কাজটা কিন্তু অসম্ভব সুন্দর কাজ। প্রাইস পড়বে বারোশো টাকা। এবং কাপড়গুলো দেখেন খুব সফট, খুব সফট। একটা কালার দেখেন, এটা অরেঞ্জ কালার, সুন্দর একটা কালার, অরেঞ্জে ফিরুজা কালার পার। আর ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। এটা হলো আঁচলের কুশনটা দেখেন সুন্দর। এই শাড়িটা প্রাইস পড়বে বারোশো। দেখেন ওরে আল্লাহ রে, কালার কি, মানে ইন্ডিয়ানরা যে কালারগুলা করে না, মনটা ভইরা যায় এত সুন্দর কালার করে। দেখেন এটা আঁচলটা, এটা বডিটা, আর এটা হলো পাটটা।
কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো। না কিনলেই লস, যে আগে কিনবেন সে আগে পেয়ে যাবেন। এত সুন্দর শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন, না কিনলেই লস হবে। এটা আঁচল, এটা বডি, মাত্র বারোশো টাকা। এত সুন্দর শাড়িটা দেখেন, মাত্র বারোশো, না কিনলেই লস হবে। এই যে দেখেন, যারা গায়ে হলুদের জন্য বিশ পিস পঞ্চাশ পিস কাঞ্জিবরন চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র জলের দামে ফলের রস বারোশো, মাত্র জলের দামে ফলের রস বারোশো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে চলে আসবেন আমাদের দোকানে। যত পিস লাগে আমরা কিন্তু দিয়ে দিতে পারবো। প্রাইস পড়বে বারোশো। এই একটা শাড়ি দেখেন, অসম্ভব সুন্দর কালার। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা। বডিটার একটা শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর এই যে এটা হবে আঁচলটা, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো। ওকে, এটা ভরে যাবে দেখেন, এত সুন্দর কালার, মনটা ভরে যাবে। সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নাম্বার দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, আপনারা তো জানেনই। যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন, এটা হলো আঁচলের কোষণটা, এটা হলো বডিটা, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়। শাড়ি এটা কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে বারোশো। দেখেন, এই যে এটা হলো বডিটা আর এটা হলো আঁচলটা। তো এত সুন্দর এই শাড়িগুলা আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র বারোশো টাকায়। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, সেটা তো আপনারা জানেনই। এটা হলো আঁচলের কোষণটা, পার্পেল কালার, আর বডি হলো গ্রিন কালার। কালারগুলা করছে কি মাথা নষ্ট করার মতো কালার। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে বারোশো টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের দোকানে, Dhaka Noor mansion market, new মার্কেটের অপোজিটে আমাদের দোকানে চলে আসলে সুন্দর সুন্দর এই কাঞ্জিবরন শাড়িগুলো পেয়ে যাবেন। তো সাথে আমরা কিছু স্পেশালিস্ট ফেন্সি কাতান শাড়ি নিয়ে এসেছি, ওই শাড়িগুলো আমরা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন।
তো এবার আপনাদের আমরা যে চরকা ব্র্যান্ডের ফেন্সি কাতান শাড়ি দেখাবো। এগুলো যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক আপনারা এই শাড়িগুলো কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, চরকা ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের শাড়িগুলো হবে। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। এটা হলো ফেন্সি কাতান শাড়ি, সরালো ফেন্সি কাতান শাড়ি। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং এই জরিটা হলো ম্যাট জরি সুতার কাজ করা, সুন্দর এই শাড়িটা। আর এটা হলো আঁচলের কোষণটা, আঁচলটা দেখেন যে এত সুন্দর একটা আঁচল যে বলার বাইরে। আর এটা হলো ব্লাউজ পিস, এই অংশটা হলো ব্লাউজ পিস। তো সুন্দর এই শাড়িটা, একটা শাড়ি আমি খুলে দেখাই, দেখেন সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। আর এটা যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর। যারা নিতে চান এত সুন্দর শাড়িটা নিতে আমাদের শপে চলে আসবেন মাত্র পনেরোশো টাকা। এবং কাপড় অনেক সফট হবে, এগুলা বিয়ের বেনারসি হিসেবে অনেকে নিচ্ছে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, এই সরি পনেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচলের কোষণটা, দেখেন আঁচলটা কত সুন্দর। আর এটা হলো বডিটা, বডিটা কিন্তু মাশাআল্লাহ ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পানির দাম পনেরোশো টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি। বডিটা হলো এইটা, বুঝা যায়? আর এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আঁচলে আবার ঝুল বসানো আছে এবং ফুল বডিটা এরকম বেনারসি স্টাইলের ডিজাইনগুলো। এবং আপনার শাড়িগুলা কিন্তু খুব সফট হবে, প্লাস এই জরিটা হলো ম্যাট জরি সুতা দিয়ে কাজ করা। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পাবেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন ডিজাইন, ডিজাইনগুলা কি খুবই সুন্দর ডিজাইন, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে এবং আঁচলটা কিন্তু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আঁচল। আর এই যে ফুল বডিটা হলো এটা, এবং এখানে পাড়ের ডিজাইনটা মানে চারুলতার মতো একটা ডিজাইন করা আছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা। প্রাইস পড়বে মাত্র বারোশো পনেরোশো, ঠিক আছে? তো আপনারা কি তো কি পার্পেল কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, নাইস একটা কালেকশন।
বারোশো টাকায়
এটা হলো আঁচলের কোষণটা আর এটা হলো বডির কোষণটা।
চমৎকার।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
দেখেন আঁচলটা কি, মনটা ভরে যাওয়ার মতো আঁচল, ফুল বডিটা এরকম কাজ।
চমৎকার। আর বেনারসি, বেনারসির আসল
আর এই যে এটা হলো আপনার বডিটা, ফুল বডিটা এরকম কাজ। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা হলো মেরুন কালার, অসম্ভব সুন্দর এই শাড়িটা। এটা ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর আঁচলটা তো আসলে না খুললে হয় না, কিন্তু ভাঁজের উপর দেখাইতে হয়, আমরা তো পাইকারি সেল করি।
ওরে বাবা, সেই
দেখেন, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে অনেক পেজের কাস্টমার আছে, দোকানদার আছে, নিয়ে সেল করে।
ডাবল আছে,
ডাবল আঁচলের এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা। অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর আঁচলটা দেখেন, মনটা ভরে যাবে, এত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো। যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর কালার। এটা হলো আঁচলের কোষণটা, মূলত শাড়ির আঁচলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হেভি করছে আসলগুলো।
দেখেন অনেক সুন্দর, মনটা ভরে যাবে এত সুন্দর শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র একেবারে পানির দাম পনেরোশো।
পনেরোশো,
এই একটা শাড়ি দেখেন, কালারগুলা করছে রে, খুব সুন্দর কালার। এই যে আঁচলটা হলো এটা, খুব সুন্দর একটা আঁচল, ডাবল আঁচল দিয়ে কাজটা করা হয়েছে। আর এই যে বডিটা হলো এটা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এত সুন্দর ইউনিক এই শাড়িগুলা নেওয়ার জন্য। এটা হলো আঁচলটা, এটা বডিটা, নাইস কালেকশন, মন ভরে যাওয়ার মতো কালার। প্রাইস পড়বে মাত্র, দেখেন কত সুন্দর, পনেরোশো টাকা।
পনেরোশো।
মনটা ভরে যাবে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো। এই একটা শাড়ি দেখেন, সরে লাগবে, ফাটাফাটি একটা colour, purple colour. Purple colour আঁচলটা দেখেন, ওই যে ডাবল আঁচল দেখাইছিলাম না, ডাবল আঁচল।
ওই আছে
কালারগুলো এত সুন্দর যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো। ওয়াও, পেস্ট কালার, পেস্টের কালারটা দেখেন, সুন্দর একটা কালার। এখানে হলো কলকা পার দেওয়া, এখানে হলো একটা পার। তো এত সুন্দর এই ডিজাইনটা আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে রিজনেবল দামে, মাত্র পনেরোশো টাকা। কেউ দিতে পারবে না এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র পনেরোশো টাকা বিয়ে বাজারেই দিচ্ছে।
চ্যালেঞ্জ।
এবার আসেন, যারা দশ পিস বিশ পিস শাড়ি নিতে চান গায়ে হলুদের জন্য, তারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর শাড়ি, অনেক হেভি সফট শাড়িটা। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। তো এটার শাড়িটা কিন্তু মাশাআল্লাহ দেখেন ফাটাফাটি একটা শাড়ি, একটা শাড়ি খুলি, ফার্স্ট ক্লাস শাড়ি।
হুম। আঁচল, আঁচল,
এবং এটার সাথে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, যেটা ব্লাউজ Piece contrast.
ব্লাউজ কন্ট্রাস্ট।
তো এটার আমি একটা আরো কালারগুলো আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন এই একটা শাড়ি, এটা হলো ব্লু কালার। ওরে বাবারে, কালার কি ব্লু। প্রাইস পড়বে মাত্র পনেরোশো। দেখেন সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, দোকানে।
Purple colour, wow, just wow, purple.
হুম।
এটা হলো আঁচল,
হুম।
এটা বডি। মাশাআল্লাহ, সুন্দর এই শাড়িটা পাবেন আমাদের শপে মাত্র পনেরোশো টাকা। গ্রিন কালার, এত সুন্দর শাড়ি আর গুলশানের বাড়ি একই কথা। দেখেন এটা আঁচলের কোষণটা আর এটা হলো বডির কোষণটা। সুন্দর এই শাড়িটা পাচ্ছেন আমাদের শপে মাত্র পনেরোশো টাকা। তো যারা গায়ে হলুদের জন্য শাড়িগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন, এবং যারা পার্টি বিয়ে অনুষ্ঠানে নিতে চান এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। মানে আনকমন শাড়িগুলো পাবেন আমাদের কাছে বিয়ে বাজারে। দেখেন আঁচলটা, মাশাআল্লাহ রে আঁচল, মনটা ভইরা যায় এত সুন্দর আঁচল দেখলে।
সেই আছে।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো। এক কথা বিয়ে বাজারে আসলে আপনারা ব্রাইটিস কোয়ালিটির শাড়ি পাবেন, ব্রাইটিস কোয়ালিটির শাড়ি যে অন্য কোথাও এই শাড়ি আপনারা পাবেন না। ব্রাইটিস কোয়ালিটির শাড়ি পাবেন আমাদের কাছে, অন্য কোথাও এই শাড়ি পাবেন না। প্রাইস পড়বে মাত্র জলের দামে ফলের রস, না কিনলেই লস।
টোটাল
আঁচল, বডি,
তোমার রাস্তা করতেছে।
এই যে দেখেন পাড়ের কোষণটা কত সুন্দর পাড়। একটা শাড়ি একটু খুইলা দেখাই একটু, এত সুন্দর শাড়ি দেখেন। প্রাইস পড়বে মাত্র পানির দাম পনেরোশো।
পনেরো।
মানে ভুলা জায়গা এগুলো বেচতে আসলে মনে চায় না পনেরোশো টাকা, আরো বেশি দামে ব্যস্ত হয়। দেখেন কত সুন্দর কালার, গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, কারণ বিয়ে বাজার পাইকারি শপ। পাইকারি যদি কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা দেখেন, নাইস কালেকশন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তো এটা হলো দেখেন কত সুন্দর শাড়ি, রিচ পাল্লু, রিচ পাল্লু ফেন্সি কাতান। দেখেন সুন্দর একটা শাড়ি। যারা রেড কালার শাড়ির পাড়গুলো পছন্দ করতে করেন তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন চমৎকার শাড়ি, ব্লাউজ পিস সহ।
এই যে ব্লাউজ পিস কন্ট্রাস্ট।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।